কষ্ট হয় না সওয়ালের জন্য?
কষ্ট সওয়ালের কথা মনে পড়ে একটু দুঃখ লাগে মনে, করলে ব্যথা লাগে। আরে বেটা তুই খোল খোল।
হুম, এত কষ্ট করে মানুষ করলে ছেলে তুমি বাপ চিনলে না। একশো আঠাশ বছর বয়স, ওনার সঙ্গে একটু দেখা করতে আসলাম। দেখেন চলে আসতেছে, আমার কথা শুনেছে কিনা। দাদা, প্রতিদিনই কি বাজারে আসা হয়?
হ্যাঁ,
এখন বয়স কত দাদা?
আমার তিরিশ হয়, একশো তিরিশ।
হ্যাঁ, তিরিশ চলে গেছে। একশো তিরিশ, একশো তিরিশ বছর বয়স। যাক আলহামদুলিল্লাহ। তো আমি তো খোঁজ খবর নিতে আসি যে আমার দাদার হাতের অবস্থা কেমন, টেয়া পয়সা আছে কিনা। টেয়া পয়সা কেমন আছে হাতে?
নাই নাই না।
হ্যাঁ, হাতে টেয়া নাই? আল্লাহ। চলো দাদা, এত দূর হেঁটে যাইতে পারো, এখনো সেই সাহস তোমার আছে?
হ্যাঁ,
এই যে সামনে তো কাদা, এই দেখেন এই অবস্থায় প্রতিদিন যায়। তো আমি মাঝে মধ্যে ওনার খোঁজটা নিতে আসি যে আসলে উনি কেমন আছে, ওনার টাকা পয়সা লাগবে কিনা, এই খোঁজটা নেওয়ার জন্যই আমি মূলত এখানে আসি। হ্যাঁ বসেন বসেন বসেন। এই যে এই যে এত ভিডিও করলাম, এই ভিডিওগুলো তো আপনাদের আপনার ছেলের সামনে যাওয়ার কথা, তাও খোঁজ নেয় নাই।
তারা বাসা
তারপরেও এই যে আমার ভিডিও দেখার পরও কি খোঁজ নেয় নাই তারা?
না,
হুম, একবারও খোঁজ নেয় নাই।
খোঁজ নেয় না।
তারা কি বেশি আছে আপনার ছেলেরা?
মাসি আছে গয়েশপুর রথ খোলা, মিরুখার বাড়ি, মিরুখার মেয়ের সাথে নিয়ে বসে ওখান তার পড়িয়ে গা মাজা ভাঙিয়ে গেছে, পা ভাঙিয়ে গেছে।
হ্যাঁ,
এই যা সোমবার পায়া যায় লিয়ালি লিয়ে এসে যা এখানে কয় মাসি দি রোজার ঈদের আগে আইছি,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব তারা এখনো তানা ওনাদের সেবা যত্নই তো আল্লাহ ভালো রাখছে, সুস্থ রাখছে।
এ পর্যন্ত হয় ওই।
হয়ে যায় দাদা, একটা কথা আছে না, যার কেউ নাই তার আল্লাহ আছে।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ আগে আল্লাহ, পরে যে এইটি আমার দেখতেছে।
হ্যাঁ, আল্লাহ কারো না কারোর মাধ্যমে, কারো না কারো ওসিলায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক ওনাদের জন্য দোয়া করে যান।
এই আমার, আমার ভাই, এটি আমার ভাই,
হুম হুম,
চাষা তো ভাইও লিও এই দেহে এক রক্ত আমরা।
আবার আসবো না, আমি মাঝখানে একটু ব্যস্ত ছিলাম এই জন্য আসা হয় না, নইলে আসতাম।
যা হয় যেমন মন কয় সেমন আসবেন। আমি ওই দোকান ছাড়া কোনো জায়গায় যাইনি। ওই দোকানে বসে তাই মানুষ আছে, কথাবার্তা কই, চা পান খাই।
বুঝতে পারছি দাদা, এটা ধরো,
গেদা কালের থেকে চা খায় অভ্যেস দাদা।
তাই
মেলাতে হইতো,
এটা ধরো। হ্যাঁ,
মেলাতে হইতো, হয়
মেলাটা হয়ে গেছে। হ্যাঁ,
মেলাই তো
কি হয়েছে?
মেলাই তো চাহা মেলা হয় নাই।
কি মেলা হয়ে গেছে? গোনা দাও তো দেখি।
এক দুই, ও বাবা উল্টি আছে, দুই তিন চার পাঁচ একশো, এক দুই তিন চার,
না হয় লেও, ধরো
এই দেড়শো।
দেড়শো। তুই দেড়শো গুনলে
হুম,
আবার গোনো।
এটা একশো, এটি একশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার গোনো।
হুম, একশো, হ্যাঁ, দুইশো, তিনশো, হ্যাঁ, চারশো,
এক, একশো, তিনশো, চার, ও বাবা উঠে আছে।
না হয় উল্টি।
না, চারশো।
হ্যাঁ, একটু মাফ করে দিও, আমি রোজার ঈদের মধ্যে মানে আমার আসতে পারি নাই ঈদের মধ্যে আমার মানে রিজিকের মালিক আল্লাহ।
না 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 না, আমি কিচ্ছু মনে করিনি। সব রেজেকের মালিক আল্লাহ।
হ্যাঁ, ঈদের মধ্যেই তোমার কাছে আসতে চাইছি, কোন কোনে কোনে যে কত জায়গায় গেছি।
হ্যাঁ, আল্লাহর আশীর্বাদে আমি টেহা নাই আমার, আল্লাহর কাছে কইছি আল্লাহ তোমার বান্দা তো, তুমি যদি কিছু দেও দেও, না দেও না দেও।
হুম হুম হুম, তাই তো, তাই তো, হ্যাঁ হ্যাঁ, আসবো না, আমি মাঝে মধ্যে আসবো না। এবার তো কয়েকবার করে আসলাম, কোনো সমস্যা হলে আমাকে ডাক দিবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা।